শাস্ত্রে লিখেছে স্বামী স্ত্রী মিলন কর্তব্য করলেও তাকে তথাপি স্নান করতে হবে, স্নান না করে তার অন্য কোনো কার্য করিবার অধিকার জন্ম হয় না। আমাদের অহিন্দু যারা, তারাও কিন্তু এই স্বামী স্ত্রীর ব্যাপারটা মানে। আর আমাদের ধর্মে ভোরবেলায় ধর্মীয় লোক স্নান করবে, যারা ভগবানকে ভালোবাসবে, সাধুরা নয়। প্রত্যেকটা সনাতন ধর্মের লোকের নিয়ম হচ্ছে প্রাতকালীন স্নান করা। একজন সাধু যদি প্রাতকালে স্নান করবার গেছে নদীর এপারে, আর একজন কামুক ব্যক্তি নিত্য নৈমিত্য স্ত্রীর দেহটাকে কুকুরের মতো সম্ভোগ করছে, ওই ব্যক্তিও ভোরবেলায় স্নান করবার আসছে। এপারে সাধু মনে মনে চিন্তা করছে, ওই ব্যক্তি বুঝি আমার মতো প্রাতকালীন স্নান সেরে ভগবানের সেবা করে। আর ওই যে দুশ্চরিত্র ব্যক্তি, কামুক ব্যক্তি, ও ওপারে বসে ভাবছে ওই সাধুও বুঝি আমার মতো এই দেহ ভোগ করে এসে স্নান করে। কথাটা বুঝতে পারছেন আমার কথাটা? তো যাদের চরিত্র যেমন, কৃষ্ণকে তেমনই ভাবে। রাধে রাধে। একটু চিকনে মারলাম কথাটা, একটু চিকনে দিলাম। যদি চামড়া পাতলা হয় তাই ঢুকবে, আর যদি শুয়োরের মতো মোটা চামড়া হয় তাই আর ঢুকবে না। জয় শ্রী রাধে রাধে। আমি এবার একটু বেকা বলা লোক তো, একটু বকাবকিও করি। সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যারা কৃষ্ণ নিন্দা করে, শুয়োরের পায়ে প্রণাম করা যায়, তবু তার মুখ দেখা উচিত নয়, এটা জেনে রাখবে। এই সনাতন ধর্মে জন্মগ্রহণ করে কৃষ্ণ নিন্দাকারীর বদন দর্শন করা উচিত নয়। একেবারে আমার বাংলাটা এবার কষ্ট পাইন না। চেনেন আপনাদের এই অঞ্চলে শুকর আসে তো? দেখেছেন? ওর শুদ্ধ নাম কি জানেন? বরাহু। হ্যাঁ, আমাদের দশ অবতারের এক অবতার। তো ভাবিয়ে দেখবেন, সাবধান, দেখবেন গ্রামে যেগুলোই কৃষ্ণ নিন্দা করে, বুঝবেন ওরা ওর সে অধম। তো ওর দিকে তাকাবেন, তবু ওর দিকে তাকানো যাবে না। রাধে রাধে। আজকে বলছি কৃষ্ণ কি বিষয়বস্তু তোমরা জানো না, তুমি জানো না প্রিয়। তবে তুমি যখন বলেছ আজকে আমি যাব, তবে কি আমি আজকে কৃষ্ণের কাছে কিছু চাবো না। আমি কৃষ্ণের কাছে কথা দিয়েছিলাম আমি জীবনে তোমার কাছে কিছু চাইবো না, আজও আমি কিছু চাইবো না, তবে আমি একটা জিনিস চেয়ে আনবো।
না ধনং না জনং না পরিজনং আত্মীয় সুখাংশ, আমি এসব কিছু চাবো না। ধন জন পরিজন আত্মীয় সুখ কিচ্ছু চাবো না, শুধু একটা বিষয়বস্তু আমার বন্ধুর কাছে আমি চেয়ে আনবো। জানো প্রিয়ে, তুমি যখন বলেছ আজ আমি যাব কৃষ্ণের কাছে, আমি জীবনে কোনোদিন কিছু চাইনি, আজ আমি কিছু চাইব। এটাই আমার জীবনের শেষ চাওয়া। আর জীবনে কৃষ্ণের কাছে কোনোদিন কিছু চাইব না। আর কোনোদিন কৃষ্ণকে আমি বিরক্ত করব না। আমি কি চাইব জানো প্রিয়ে? যদি আজ আমি কৃষ্ণের দেখা পাই, আমার মতো কাঙালকে যদি কৃষ্ণ চিনতে পারে,
হ্যাঁ,
আমার মতো ভিখারিকে যদি কৃষ্ণ চিনিতে পারে,
চিনিতে পারে,
আমি জীবনে কৃষ্ণকে কোনোদিন দুটি চরণ ধরে প্রণাম করিনি,
প্রণাম করিনি আমি,
আজ আমি কৃষ্ণের চরণ প্রান্তে দাঁড়িয়ে কৃষ্ণের দুখানা চরণ জড়িয়ে ধরে
চরণ জড়িয়ে ধরে
কৃষ্ণকে প্রণাম জানিয়ে আমি কৃষ্ণকে বলিব,
বলিব,
ও কৃষ্ণ, আমি না ধনং না জনং না পরিজনং, বিশ্ব জগতে ধনজন পরিজন পুত্র কন্যা কিছু চাই না। জানো কৃষ্ণ, জীবনে তুমি আমাকে একটা বস্তু দাও। তুমি যখন পাঠালে প্রিয়ে, আমি যে একটা জিনিস চাইবো কি জানো?
কৃষ্ণ যে দুঃখ আছে এর চেয়ে যেন আরো শতগুণ দুঃখ আমাকে বেশি বাড়িয়ে দেয়, আমাকে যেন গোবিন্দ দুঃখ আরো বেশি বাড়িয়ে দেয়, আমি যেন দুঃখের সাগরে ভাসতে পারি। কিন্তু যত দুঃখ দেখ না কেন আমি যেন কৃষ্ণ নামকে ভুলে না যাই।
গোবিন্দ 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 আমার, গোবিন্দ আমার,
পৃথিবীতে আমি সব ভুলে গেলেও, আমি সব ভুলে গেলেও যেন আমি কৃষ্ণ নাম ভুলে না যাই।
ভুলে না যায়।
আজ আমি কৃষ্ণের কাছে গিয়ে চাইব, আমি কৃষ্ণের কাছে গিয়ে চাইব। চাওয়াটা কি একটু বুঝুন। আমাদের মধ্যে যদি কোনো লোভী জীব হতো, বাবা উঠে বসুন, যদি কোনো লোভী জীব হতো, আমরা ধনাঢ্য ব্যক্তির কাছে কি ধন চেয়ে আনতাম না বাবা? আমরা কি চাই? আমরা ধন চাই কি না? রাধে রাধে। আর সুদামা বলছি আমি ওটা চাইব না, আমি আজকে কৃষ্ণের কাছে একটা জিনিস চাইব, আমাকে দুঃখ দাও।